আমি প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে কুমিল্লা আট বরুড়া Bangladesh জামাত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ Shafiqul alam helal, আমি আমার আবেদনপত্র মনোনয়নপত্র জমা দিয়েছি। আমি আশাবাদী জনগণ আমার পক্ষে, ইসলামের পক্ষে, Bangladesh জামাত ইসলামের দাঁড়িপাল্লার পক্ষে রায় প্রদান করে Bangladesh কে দুর্নীতিমুক্ত করবে এবং সন্ত্রাসমুক্ত করবে, Bangladesh কে চাঁদাবাজ মুক্ত করবে। সেই লক্ষ্যে আশা করি জনগণ আমাদের পক্ষে থাকবে। জনগণ খুবই আশাবাদী এবং ভোট দেওয়ার জন্য সকলেই আনন্দঘন মন নিয়ে বসে আছে, প্রত্যাশা করছে। আর এক্ষেত্রে আমি মনে করি সরকারের দায়িত্ব হলো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। এই ক্ষেত্রে কিছুটা হলেও ব্যত্যয়ের কিছু কিছু ঘটছে বলে জনগণ বলছে। তো আশা করি জন সেই পরিবেশ আমরা সরকারের কাছে দাবি করি, কোনো অবস্থাতেই যাতে লেভেল প্লেয়িং ফিল্ডটা নষ্ট না হয়, এ ব্যাপারে সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে তাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে। সবাই মিলে একসাথে এবার জনগণের আশা পূরণ করব এবং ভোট দেওয়ার ক্ষেত্রে সকলে ঐক্যবদ্ধ থাকব, যাতে ভোটাররা আনন্দ ঘন মন নিয়ে ভোট দিতে পারে, সেটি আমাদের প্রত্যাশা।